যশোরের বাঘারপাড়া উপজেলার ওয়াদীপুর আলিম মাদ্রাসায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে কুইজ প্রতিযোগিতা, দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে মাদ্রাসার হলরুমে আয়োজিত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অধ্যক্ষ মাওলানা ইব্রাহিম খলিলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী ওয়াদীপুর আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা আব্দুর রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহকারী সেক্রেটারি শেখ আব্দুল হালিম সহ শিক্ষক শিক্ষার্থীরা। দোয়া মাহফিল শেষে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
এখন থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়াল ভাব গাম্ভীর্যের সাথে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস আদালতে পালন করা হবে। এটা ভালো কাজ না খারাপ কাজ? এটা ভালো কাজ না? এই জন্য এই সরকারকে অভিনন্দন জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই। আরও আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যারা বাংলাদেশে দীর্ঘদিন পর, দীর্ঘ সাড়ে পনেরো বছর বাংলাদেশের কোনো খোলা খোলা আকাশের নিচে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে নবী দিবস পালন করার সুযোগ ছিল না। এই সুযোগটা দীর্ঘ সাড়ে পনেরো বছর পর আমরা সকলেই জানি বিগত পাঁচই আগস্ট বাংলাদেশে এমন একটি নতুন সূর্য উদয় করেছে এবং যার কারণেই আজকে বাংলাদেশের প্রতিটি জায়গায় খোলামেলা অবস্থায় কোরআনের কথা, নবীর কথা বলার সুযোগ আমরা পেয়েছি। এই জন্য বাংলাদেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, আর এই ছাত্র আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করি এবং আল্লাহর কাছে তাদের শাহাদতের মর্যাদা কামনা করি। প্রিয় উপস্থিতি, আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন নবীকে দুনিয়ার বুকে পাঠিয়ে নবীকে নবুয়ত দেওয়ার পর আল্লাহ কোরআনে বলে দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আমরা যদি নবীর জীবনে দেখি, শিশুকালে ছিল একজন আদর্শ শিশু, যুবককালে ছিল একজন আদর্শ যুবক, এভাবে তার মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত তার জীবনে যত পর্যায় এসেছে সব আদর্শ তার ভিতর ছিল। তিনি ছিলেন আদর্শ ভাই, আদর্শ সন্তান, আদর্শ পিতা, আদর্শ স্বামী, আদর্শ রাষ্ট্রনায়ক, আদর্শ সেনানায়ক। এই জন্য তিনি একটি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন আর আল্লাহ ওই জন্যই তাকে পাঠিয়েছিলেন। সেই নবীকে এই আদর্শ রাষ্ট্র গঠন করতে গিয়ে জীবনে অনেক রক্ত ঝরাতে হয়েছে, জীবনে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, এক দেশ থেকে হিজরত করে আর এক দেশে যেতে হয়েছে, তাকে জেল খাটতে হয়েছে, অসংখ্য সাহাবার জীবন গেছে।
বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেব এর সদিচ্ছা অন্তর্বর্তীকালীন সরকার, এটা সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে তার অর্ডার, এটা আমরা ইতিপূর্বে করতে পারি নাই, এজন্য দুঃখিত। তাকে আমরা আমাদের পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।